আবারও আপনাদের মাঝে একটা ইয়াম্মি ইয়াম্মি টেস্টি অসাধারণ ঘরোয়া রেসিপি দিয়ে, একদম ইজি রেসিপি যেগুলো বলে ঘরোয়া উপকরণ দিয়ে একটা মজার পোলাও নিয়ে আসলাম। এখন ইলিশের সময় পোলাও যদি আমরা ইলিশ পোলাও না খাই তাহলে কি হয়? একটু রেসিপিটা কাইন্ডলি একটু কষ্ট করে দেখবেন, আমার সাথে থাকুন। এবং খুবই কম রেসিপি দিয়ে এরকম অসাধারণ একটা পোলাও হয় ভাবাই যায় না। আমি প্রথমে ইলিশ মাছটা ধুয়ে নিয়েছি, মাঝারি সাইজের ইলিশ নিয়েছি, লাল মরিচের গুঁড়াটা কালারের জন্য দিয়েছি, টক দই দিয়েছি, লবণ দিয়েছি, একটু দিয়ে এটাকে ভালো করে একটু মাখিয়ে এক ঘন্টার জন্য রেখে দিব। আর এটাকে অনেকে আছেন দুই তিন ঘন্টাও রেস্টে রেখে দিতে পারেন। আমি আস্তে আস্তে করে এটার মধ্যে একটু টমেটো সস দিব, তারপর একটু জিরার গুঁড়া দিব, আর একটু রসুন বাটা দিব। এছাড়া আর কোনো মশলা এটার মধ্যে আমি দিব না। আর এদিকে আমার এটার মধ্যে একটু গুঁড়া দুধ দিয়ে দিব। দেখুন কতটা মাখা মাখা হয় পোলাওটা, আর খেতে কিন্তু দারুণ লাগে এই ইলিশ পোলাও ইলিশের সময়। আর ইলিশের সেন্টটাও দারুণ ছিল। আর এখানে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, পেঁয়াজ বেরেস্তা দিলে সেন্টটা আরও ভালো আসে। আর এদিকে আমি ঝোল দিয়ে বসিয়ে দিলাম, হাতের ধোয়া যে ঝোলটা সেটা। আর পাশের প্যানে আমি পেঁয়াজ ব্রাউন করে এখানে একটু রসুন পেস্ট, আদা পেস্ট দিয়ে পোলার চালটা একটু ভালো করে ভেজে নেব। আর আমি যে ইলিশ মাছটা রান্না করছি সেই এটা ইলিশের একটু অল্প অল্প করে ঝোল নিয়ে আমি পোলাওটা ভাজা ভাজা করব। তারপর এখানে আমি চার কাপ চাল নিয়েছি, আট কাপ পানি দিয়েছি। আপনারা যা যে পরিমাণে চাল নেবেন তার চেয়ে দ্বিগুণ পানি দিবেন, মানে ডাবল পানি দিবেন, দ্বিগুণ মানে ডাবল পানিটা দিবেন দিয়ে। আর এই ঝোলটা দিয়ে পোলাওটা করলে পোলাওর মধ্যে সেন্টও আসবে আর কালারটা অনেক সুন্দর হবে। পোলাওটা একদম পানিটা যদি পারফেক্ট হয় আপনি একদম ঝরঝরা একটা পোলাও হবে। আর পোলাও হতে কিন্তু বেশি সময় লাগে না। আমি দেখুন দেখিয়ে দিচ্ছি, এদিকে আমার একদম অলমোস্ট আমার ইলিশ মাছ রান্না শেষ। আর আমি এদিকে আমার পোলাওতে পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণটা পরিমাণ মতো হলে আপনার পোলাওটা খেতে অসাধারণ ভালো লাগে। আর আমি সেই জায়গা থেকে আস্তে আস্তে করে করে দেখুন আমার পোলাওর ভাজ কালারটা কতটা সুন্দর হয়েছে, ভাজা ভাজা হয়েছে। আর পানি দিয়ে দিলাম, চার কাপ চালে আট কাপ পানি দিলাম। পানি দিয়ে এটার মধ্যে একটু গুঁড়া দুধ দিব। গুঁড়া দুধটা দিলে পোলাওটা খেতে আরও ভালো লাগে। আর যদি লিকুইড দুধ দেন সেক্ষেত্রে পানি একটু কমিয়ে দিবেন, যতটুকু মানে আধা কাপ পানি কম দিবেন, দুধ দিবেন, আধা কাপ পানি কমিয়ে দিবেন। এরকম করে আস্তে আস্তে নেড়ে চেড়ে পোলাও মানে চুলার আঁচটা আমি একদম ফুলে দিয়ে বলক আসার পরে যখন পোলাওটা এরকম হবে তখন আমি চুলার আঁচটা কমিয়ে দিব। আমার পোলাওটা কিন্তু অলমোস্ট মোটামুটি শেষই হয়ে যাচ্ছে। আমি দেখুন এখন ইলিশগুলি যে হয়ে গেল সেগুলো একটা বসিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে বসে।
এটাকে আবার পোলাও চাল দিয়ে একটু ঢেকে দিয়ে, মানে এই চালটা মানে ভাতটা দিয়ে ঢেকে দিয়ে উপরে একটু বেরেস্তা দিয়ে দমে বসিয়ে রাখবো পাঁচ থেকে সাত মিনিটের মতো। তারপর আমি এটাকে গরম গরম পরিবেশন করব। আর আমার রেসিপিটা কেমন ছিল যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমি এরকম সহজ রেসিপিগুলো আপনাদের সামনে নিয়ে আসি সব সময়। আমি চাই ঘরোয়া যেসব উপকরণ আছে তা দিয়ে যেন আমরা এগুলি করতে পারি। আর এত কম মশলা, এত টেস্টি একটা পোলাও যদি না খান তাহলে একদম মানে মনে হবে যে জীবনে একটা জিনিস মিস করলাম। অবশ্যই একটু করে দেখবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে পাশে তো অবশ্যই থাকবেন। আপনাদের জন্য ভিডিও এত কষ্ট করে তৈরি করে আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।